দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কোনো খোলা কাটা মাইর মুইর নাই, কোনো খোলা কাটা মাইর মুইর নাই, একবারে ফুল ফ্রেশ, পুরা ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, কোনো খোলাকাটা নাই, ফ্রেশ, একেবারে ফ্রেশ ভাই। গাড়িটা আসলেই ফ্রেশ ভাই। এটা এই গাড়িটা তো আমার মনে হয় রিকন্ডিশন বললে ভুল হবে না।
ভাই রিকন্ডিশনই বলেন না, পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ গাড়ি।
হ্যাঁ ভাই, গাড়ি
সিলভার কালারের ভিতরে সবচেয়ে দামি কালার এটা।
ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
কোনো খোলা কাটা মায়ের মুইর সোহাগ ভাইয়ের হিস্টোরিতে নাই, স্মার্ট কার্ড থাকতেই হইব।
নাই। স্মার্ট কার্ড।
আজকে গাড়ি বেশি কিংবা সময় কম, যার কারণে স্মার্ট কার্ডটা হাতে নিতে পারি নাই, কিন্তু আইসা স্মার্ট কার্ড নিয়ে পরে আপনি গাড়ি দেখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, এই মাত্র এই এই এখন যেই ভিডিওটা দেখতেছেন এই হাইস গাড়ির এই স্ক্রিনে দেওয়ার নিচে যেই নাম্বারটা দেখতেছেন শো করতেছে, এই নাম্বারটাই কল করলে এই গাড়িটা পাবেন।
বলেন এই এই গাড়িটা পাইব,
অন্য নাম্বারে কিন্তু কেউ কল করলে গাড়ি না পাইলে কেউ কিছু বলতে পারবে না, এই নাম্বারেই কল করবেন।
বলতে পারবেন না। আর আজে বাজে কেউ কমেন্টস করবেন না।
হ্যাঁ, এটা গাড়িটা দেখেন, আমি দেখাচ্ছি, গাড়িটা একেবারে fresh condition, super condition, super fresh.
দেখেন পুরা full fresh, পুরা ফ্রেশ, সুপার ফ্রেশ।
হ্যাঁ
উপরে যদি কিছু থাকে ওই জিনিসটা পুরা ফ্রেশ
হ্যাঁ, হাইস গাড়ি যারা নিতে যাচ্ছেন এই দেখেন ভিতরে উডেন, উডেন দেখছেন? হ্যাঁ, একেবারে অরিজিনাল উডেন।
ভাই, অরিজিনাল সব, Original wooden.
ইয়ের আপনার দরজার কাভারগুলো দেখছেন সোহাগ ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনটেক ভাই, ভাই এগুলো এগুলো ইনটেক গাড়ি, চাকা চুকা জেনে যা আছে সব ফ্রেশ, সব ফ্রেশ গাড়ি ভাই, সব ফ্রেশ।
ভাই চাকার কি অবস্থা ভাই? আচ্ছা ফ্রেশ।
হ্যাঁ আপনার সিএনজি করা আছে একশো নব্বই দিয়া, একশো নব্বই দিয়া, একশো তিরিশ আর হয়েছে গিয়া ষাট, কত হইলো একশো নব্বই।
হুম, একশো নব্বই, একশো নব্বই, হ্যাঁ ষাট, একশো নব্বই,
এক গ্যাসে বেল্লা পারাবার highest Super G L, পুরা অরিজিনাল, অরিজিনাল ভাই।
Hiace super G L. Condition কি অবস্থা আছে ভাই? লাইটের লাইট দুইটা কি ফ্রেশ? অরিজিনাল?
এই গাড়িতে যা আছে কোনো খোলা কাটা মাইর নাই, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব fresh, original, Original ছাড়া কোনো কথা হবে না।
অরিজিনাল নাই, নাই, যা কিছু দেখতেছেন সব একেবারে ফ্রেশ, fresh condition.
সোহাগ ভাই মানে অরিজিনাল, সোহাগ ভাই মানে অরিজিনাল।
হ্যাঁ, ভিতরে দেখেন অপরূপা কার সেন্টার, গাড়িও অপরূপা।
দেখেন অপরূপা কার সেন্টার,
যারা এই হাইস গাড়িটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
অবশ্যই
এবং এই গাড়িটা কন্ডিশনটা এতই ফ্রেশ, কি বলবো আর বলার কোনো ভাষা নাই আমার। দেখেন এই যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এটার সাথে, এবং সিট কাভারগুলা মানে পার্সোনাল যেভাবে ব্যবহার করে, আমার মনে হয় এটা ফ্যামিলি ইউজ হয়েছে গাড়িটা।
পুরা ফ্রেশ গাড়ি ভাই, পুরা ফ্রেশ। পার্সোনালাই চলছে ভাই, পার্সোনালাই চলছে ভাই,
এই গাড়িটা সোহাগ ভাই, আমার মনে হচ্ছে যে এই গাড়িটা ফ্যামিলি ইউজ হয়েছে ভাই।
ফ্যামিলি ইউজ হয়েছে ভাই, কোনো ভাড়ায় চলে না এখন পর্যন্ত।
হ্যাঁ,
যদি এখন কোনো ভাই নিয়ে ভাড়া চালায় চালাইতে পারবে, সমস্যা নাই।
ফ্যামিলি ইউজ। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা চোদ্দ
তো এটা দাম, এটার মডেল দশ, রেজিস্ট্রেশন চোদ্দ, দাম চাইছিলাম ভাই একুশ লাখ, মাত্র একুশ।
একুশ, আর একটু কমান যাবে ভাই?
কমান দিব বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ, বিশাল বড় কমাই দিলাম ভাই, বিশ পঞ্চাশ।
হ্যাঁ, বিশ পঞ্চাশ। হ্যাঁ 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 হ্যাঁ, কথা আছে।
তারপরে কথা আছে, তারপরে কথা আছে, আসেন আসেন, আসলে বসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কত ভাই? হ্যাঁ, আসলে কথা বলার কথা বলার সুযোগ আছে।
কমাই দেবো ভাই, কমাই দেবো।
এক এই
কাগজপাতি পুরো আপ টু ডেট পাইবেন, পুরো আপ টু ডেট, পুরো আপ টু ডেট কাগজ, full full up to date, শুধু আপ টু ডেট বলে ভুল হইব, দেখার মতো গাড়ি।
পুরো আপ টু ডেট। আচ্ছা, full up to date, দেখার মতো একটা গাড়ি। আমার প্রবাসী ভাইরা যারা দেখতে দেখতেছেন এই ভিডিওটা, সবাই
ভাই প্রবাসী ভাইদের জন্য সবসময় স্যালুট, স্যালুট।
হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিওটা দেখে।
অনেক কষ্ট করে ভাই, প্রবাস জীবন অনেক কষ্টের ভাই, যারা গেছে এরা বুঝে ভাই।
আচ্ছা, তো সোহাগ ভাই আর কথা বাড়াইলাম না, আর অন্য অন্য গাড়ি আছে, এই এই গাড়ির সাথে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে এখানে এক্স করোলা, এলিয়ন, প্রিমিও এইগুলো আমরা আপনাদেরকে পরে নেক্সট ব্লগে দেখাবো ইনশাআল্লাহ।
ভাই প্রিমিও আর হাইয়েস্ট গাড়ির তো মেলা, হেলাল মামা শোরুম, অপরূপা কার সেন্টার, অপরূপা কার সেন্টার।
হায়েস গাড়ির মেলা। হ্যাঁ হ্যাঁ, আমার দ্বিতীয় ভিডিওতে দেখেন এই গাড়িগুলো দেওয়া আছে, এটা দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।
তখন যে ভিডিওটা দেখলেন, যদি এই গাড়িটা পছন্দ হয় তো স্টাফ কোয়ার্টার উর্মি গার্মেন্টসের পাশে হেলাল মামার শোরুম অপরূপা কার সেন্টারে চলে আসেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।